হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পর একটি আচারের রেসিপি শেয়ার করছি, ইনশাল্লাহ ভিডিওটা খুবই স্পেশাল হবে। শুরু করছি আজকের cooking blog. Stay with me till the end because it's gonna be special and too much spicy. আমার রেসিপিগুলো শেখাই কীভাবে সিম্পল জিনিসে থাকছে ম্যাজিক, কারণ এই রেসিপিটা হবে খুবই সিম্পল। So let's start. আজকে আমি রাইস কুকারে বড়ই সিদ্ধ করে রেসিপিটা করব। যাদের রাইস কুকার আছে তারা যে কোনোই আচার এভাবে সিদ্ধ করে বানাতে পারেন। প্রথমে বড়ইগুলো ধুয়ে রাইস কুকারে ভাপ দিয়ে দিচ্ছি, মানে হালকা সিদ্ধ। এভাবে করলে বড়ইগুলো নরম হয়, but not too soft, just the right texture. আমি যেমনটাভাবে দিয়েছি আপনারা ঠিক এভাবে হালকা সিদ্ধ করে নিতে পারেন। আমার মনে হয় এভাবে আচার বানালে একটু ইজি হয়। কিছুক্ষণ ওয়েট করার পর দেখছি বড়ইগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, যেমনটাই আমি চেয়েছি, not two soft. রাইটা ব্লেন্ডারে নয়, হাতে বাটা হয়েছে, because handmade is always heartmade, right? এটাতে একটা দেশি ঘ্রাণ চলে আসে, ট্রাস্ট মি। এটা হাতে বাটা হয়েছে কারণ ব্লেন্ডার ফ্লেভার ক্যাপচার করতে পারে না যেটা হাত পারে। ব্লেন্ডারে তো সবাই পারে, বাট আমি বানাই ফ্লেভার উইথ ফিলিংস। ব্লেন্ডারে করলে খারাপ হয় তেমনটাও নয়, বাট হাতে বাটলে যেটা হয় সেটাকে বলে this is love with spice. এখন একটা প্যান নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব রসুন কুচি। জাস্ট ওয়েট এ বিট, রসুনের ঘ্রাণ আসলেই বুঝবা ফ্লেভার আসতেছে। এটা শুধু রান্না নয়, এটা হলো সেরাটা পাওয়ার ইন্সপিরেশন। রান্না শেষে এই আচারটাকে প্রফেশনালি এক্সপ্লোর করতে ভুলবে না। স্পাইস অ্যান্ড সুইটনেস এই আচারের সব একসাথে মেশানো। এই আচার একদম পারফেক্ট কম্বিনেশন অফ ফ্লেভার্স। একটু আগে থেকেই পানিতে ভিজিয়ে রেখেছিলাম গুড়, ওইগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচ, তারপর দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম এলাচ, তারপর হাতে বাটা রাইগুলো দিয়ে দিলাম। তারপর নিয়েছি মরিচ, মশলা আর কিছুটা পরিমাণ হলুদ। এখন এগুলো সব আমি একসাথেই দিয়ে দিচ্ছি এবং দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এখন দিয়ে দিব সামান্য করে চিনি। চিনির পরিমাণটা আমি অনেক কম রেখেছি because আমি এটা অনেক স্পাইসি করতে চেয়েছি। দেন আমি ভালোভাবে সব কিছু নিয়ে নিব এবং মশলাগুলো ভালো করে হয়ে আসার জন্য একটু ওয়েট করে নিব। তারপর রাইস কুকারে যে বড়ইগুলো সিদ্ধ হতে দিয়েছিলাম ওগুলো নিয়ে নিব এবং ওগুলো মশলার মধ্যে দিয়ে দিব। তারপর একদম ভালো করে নিয়ে নিব যাতে বড়ইয়ের সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায় এবং কিছুক্ষণ ওয়েট করে নিব ভালোভাবে হয়ে আসার জন্য। This is not just a food, it's vibe. রান্নার মধ্যে যদি সোয়াগ না থাকে তাহলে ফ্লেভার আসবে কেমনে? This achar is desi but full on energy. আমার রেসিপিটা কিন্তু খুবই খুবই ইজি অ্যান্ড ইয়াম।
আমার রেসিপিটা যদি ফলো করে বানিয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে ট্যাগ করবা। If you like it then you will love the next one too. Subscribe my channel because we are getting started. রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। এমন রেসিপিটা ফলো করলে ভালো লাগলে ইয়াম লিখে কমেন্ট করবা। বড়ই আচারগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। সো আল্লাহ হাফিজ, বাই বাই।